আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসান খন্দকার মালয়েশিয়া থেকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন যাবত আমি ভিডিও দিতে পারি না, আমি খুবই বিজি ছিলাম। তা আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তা আপনারা যারা নতুন ই পাসপোর্ট করতে জমা দিছেন, আপনার পাসপোর্টটা কি অনলাইন হয়েছে কি না, আপনার পাসপোর্টটা কী অবস্থায় আছে, তো এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেন, আপনার হাতের মোবাইল দিয়ে আপনি চেক করতে পারবেন আপনি এই পাসপোর্টটা কি অনলাইন হয়েছে কি না, আপনার এই পাসপোর্টটা কী অবস্থায় আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই পাসপোর্টের স্ট্যাটাস চেক করার জন্য আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবো। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি লিখবেন ই পাসপোর্ট। এই দেখেন এখানে ই পাসপোর্ট চেক, আপনি ই পাসপোর্ট চেক লিখে আপনি গুয়ে দিয়ে দেবেন। আমার এখানে লেখা আছে, তো আমি টাচ করলাম। এই দেখেন এখানে ঢোকার পরে আপনার এই ওয়েবসাইটটা উপরেই চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন ই পাসপোর্ট, এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনি এই ওয়েবসাইটটা দেখে নেবেন, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। তো আমি এখানে টাচ করলাম। এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা যারা এইভাবে না ঢুকতে পারবেন, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে টাচ করলে এইভাবে আপনি প্রবেশ করতে পারবেন। তো এই দেখেন এটা কিন্তু আপনি এই দেখেন বাংলাদেশ ই পাসপোর্ট অনলাইন। তো আপনি এখানে অনলাইনে চেক করা যায় কী অবস্থা আছে। তো এখানে দেখেন অনলাইন রেজিস্ট্রেশন আইডিতে চেক করতে পারবে, আর আপনি অ্যাপ্লিকেশন আইডিতে চেক করতে পারবে। তো এখানে আপনার আমি চেক করবো অ্যাপ্লিকেশন আইডিতে। তো অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিতে হবে। এখানে দেখেন ডেট অফ বার্থ, তো আপনার জন্ম তারিখ, আপনার পাসপোর্টও যত দেওয়া আছে আপনি জন্ম তারিখ ডেটটা এখানে বসাইবেন। বসে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে ক্লিক করলে আপনার স্ট্যাটাস চলে আসবে। তো আপনি এই অ্যাপ্লিকেশন আইডিটা কোথায় পাবেন এটা আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখেন এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ে, আমার ছোটো ভাই মালয়েশিয়া থাকে, তা কুয়ালালামপুর গিয়ে Malaysia high commission, Bangladesh high কমিশনে গিয়ে আপনার সরাসরি গিয়ে আপনি ফিঙ্গার দিয়ে, চোখের ফিঙ্গার হাতের ফিঙ্গার দেওয়ার পরে আপনার এই পাসপোর্ট জমা দিছে। জমা দেওয়ার পরে আপনি এই ডেলিভারি স্লিপটা দিছে। তো আপনি এই স্লিপের মধ্যে না এখানে দেখেন এই উপরে এই অংশটা, এখানে আপনার ইড হয়েছে গিয়ে আপনার এই অ্যাপ্লিকেশন আইডি। তো এই আইডিটা দিয়ে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এই আইডিটা এখন ওই জায়গায় বসাই দিব। তো বন্ধুরা এই দেখেন অ্যাপ্লিকেশন আইডিটা আমি এখানে বসিয়ে দিলাম। তো অবশ্যই আপনি ডেলিভারি স্লিপে যেভাবে আছে ওইভাবে কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে বসানোর পরে এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপরে এখানে দেখেন সিলেক্ট ডেট অফ বার্থ, তা আপনার ডেট অফ বার্থ যত এতই দিবেন, আপনার পাসপোর্টও যা দেওয়া আছে। তো এখানে দেখেন 12/5/1988, তো আমি এখানে দিয়ে দিলাম। এরপরে এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, এখানে টাচ করলেই চলবে। দেখেন টাচ করছি আর টিক চিহ্ন চলে আসছে। তারপরে সব যদি ঠিক থাকে আপনার, তা আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে টিক চিহ্ন চলে গেছে। টিক চিহ্ন চলে আপনি উপরে যাবেন, উপরে গেলে আপনি দেখতে পারবেন আপনার স্ট্যাটাস। এই দেখেন এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে। তো এখানে দেখেন এই জায়গাটায় এখানে পেন্ডিং ফর পেন্টিং, তো এই এখানে পেন্ডিং ফর প্রিন্টিং আপনার এই দেখেন এখানে কিন্তু ডিয়ার মোহাম্মদ কাউসার আহমেদ, না আপনার যার নামে পাসপোর্ট ওর নাম কিন্তু এখানে আসবে। দেখেন এখানে dear Mohammad Kawsar Ahmed, your e passport pending in printing quiz. এর মতলব হয়েছে আপনি এই পাসপোর্টটা হয়েছে প্রিন্টিং করার লাগিয়া ফাটাইছে, ঠিক আছে। এই পাসপোর্টটা আপনার তৈরি হইতেছে। এই পাসপোর্টটা যখন কমপ্লিট হয়ে যাইব তখন এখানে স্ট্যাটাসে আরেকটা ধাপ আইব, অন্য লেখা আসবে। এরকম 7টা 8টা ধাপ আছে, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, আপনার পাসপোর্ট চেক করলে আবার অন্য লেখা আসতে পারে, যদি আপনার না বুঝে তা আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন, তা আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।